দাদা, কি বলবেন? সাজা তো
আর কি বলবো দেখি,
কেন করলেন এমন, কেন করলেন?
এইসব হয় নাই আমার দ্বারা।
হ্যাঁ,
আমার দ্বারা এসব হয় না।
তাহলে কার দ্বারা হয়েছে?
আমি বলতে পারবো না।
এত কিছু আপনার বিরুদ্ধে গেল কি করে তাহলে?
হতে পারে।
সাজা ঘোষণা হলো, কি সাজা দেওয়া হয়েছে, কত সালে কেস ছিল?
গত ইংরাজির 28/5/2020 সালে আউসগ্রাম থানার পূর্বতটি গ্রামে বুধন আকুড়ে বলে এক ভদ্রলোক তার স্ত্রী ভৈরবী আকুড়েকে রাত 11:30 নাগাদ বাঁশের মুগুরে করে মুখ এবং মাথাতে আঘাত করে এবং সেই ঘটনার সাক্ষী হিসেবে প্রত্যক্ষদর্শী তার দুই ছেলে রাহুল আকুড়ে এবং বাবুল আকুড়ে, তাদের প্রেজেন্সি উপস্থিতিতে ঘটনাটা ঘটে এবং বুধন আকুড়ে ওখান থেকে চলে যায়। পরবর্তীকালে বননবগ্রাম বিপিএইচ সেন্টারে নিয়ে গেলে সেখান থেকে বর্ধমান হসপিটালে পাঠানো এবং ওই দিনই ওই রাতেই ভোর 5টার সময় মারা যায় ভৈরবী আকুড়ে। এরপরে ভৈরবী আকুড়ের মা অর্থাৎ বুধন আকুড়ের শ্বশুর আউসগ্রাম থানায় কমপ্লেন করে এবং এই কেসে তদন্তভার পায় মিস্টার রতন দাস।
শাশুড়ি
রতন দাস তদন্তভার পাওয়ার পর পুঙ্খানুপুঙ্খে তদন্ত করে চার্জশিট জমা দেয় নির্দিষ্ট সময়ের মধ্যে এবং ভারতীয় দণ্ডবিধি আইনের 498 এবং 302 আইপিসিতে চার্জশিট ফ্রেম করা হয়। এবার যার ফলে বিচার প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শুরু হয় এবং আজকে বিচার প্রক্রিয়া শেষে অর্ডার দেন জজ সাহেব। অর্ডারে 498-এ 3 বছরের সাজা এবং 302-এর জন্য যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। দুটো সাজাই একসাথে চলবে। 50,000 টাকা জরিমানা করা হয়েছে অনাদায়ে, আরও 1 বছরের জেল হবে তার।
সশ্রম কারাদণ্ড।
সশ্রম।
বুধন আকুড়ে, বয়স কত?
বুধন আকুড়ে, বয়স হবে তার 50।
কি পেশা কি ছিল?
পেশাগত বিষয়ে সে দিনমজুর ছিল।
কোন আদালতে সাজা ঘোষণা হলো?
Bardhaman first track second court এটা।
কে দিলেন সাজা?
অরবিন্দ মিশ্র। আমি এই কেসে সরকারি আইনজীবী মোল্লা মহাদেব।
বুধন আকুড়ে যারা যে সাজা ঘোষণা হয়েছে, আপনি তার পক্ষে যে সাজা
অভিযোগটা ছিল, ডেটটা এই মুহূর্তে মনে নেই, সম্ভবত 19 সালে কি 20 সালে বোধ হয়, রাত্রেবেলায় নাকি ওর বউকে ও পিটিয়ে মেরেছে, এই হচ্ছিল অভিযোগ। কিন্তু এই মামলায় ট্রায়াল করতে গিয়ে যেটা দেখা গেছে, পিওটা শিফট হয়ে গেছিলো, 3টে পিও এসছিল। তারপরে ফরেন্সিক রিপোর্টে কোনো কিছু পাওয়া যায়নি, আসামির জামার রক্তের সঙ্গে ডিসিস্টের রক্তের কোনো মিল পাওয়া যায়নি। তারপরে
মার্ডার উইপেন।
পিওটা শিফট হয়ে গেছিলো,
আচ্ছা,
তারপরে কোনো মোটিভ ছিল না, এবং অনেকগুলো ল্যাকুনা ছিল। কিন্তু বর্তমানে এই আদালত দোষী সাব্যস্ত করেছেন, তাকে শাস্তি ঘোষণা করেছেন।
আপনারা কি হাইকোর্টে যাবেন?
হাইকোর্টের লোকটা খুব গরিব লোক, ওর পয়সাপাতি নেই। প্র্যাকটিক্যালি এই মামলাটা আমি ফ্রিতেই করেছি। আমি লিগ্যাল এডের মাধ্যমে হাইকোর্ট করার চেষ্টা করব। ফ্রি অফ কস্টে আজকে অ্যাপ্লাই করলাম সমস্ত কপি দেওয়ার জন্য।
আপনার নাম?
বিষ্ণুপ্রসাদ শীল পক্ষে ছিলাম।